আষাঢ়ের দোরগোড়ায় দাঁড়িয়ে এখনও দক্ষিণবঙ্গে বর্ষার দেখা মেলেনি। গত কয়েকদিন ধরে ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছেন Kolkata সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মানুষ। একাধিক জেলায় চলছে তাপপ্রবাহ। তাপপ্রবাহ ছড়িয়ে যাচ্ছে 40 ডিগ্রির গণ্ডি। দহন জ্বালা সহ্য করতে না পেরে মানুষ অসুস্থ হয়ে পড়ছেন। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের স্বস্তির আশ্বাস দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, শনিবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, Kolkata সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার বেগ কোথাও কোথাও হতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। বৃষ্টিপাত চলতে পারে বুধবার পর্যন্ত। তবে শুক্রবার বৃষ্টির পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এই 5 জেলায় তাপপ্রবাহ হতে পারে শনিবার। আবহাওয়াবিদরা জানিয়েছেন, শনিবার মোটের উপর Kolkata র আবহাওয়া দিনের বেলায় শুষ্কই থাকবে। আকাশ আংশিকভাবে মেঘলা থাকার কারণে গরম অনুভূত হবে। তবে বিকেলের পর থেকে শুরু হতে পারে ঝড় বৃষ্টি। দক্ষিণ যখন গরমে কাহিল, তখন অন্য পরিস্থিতি উত্তরবঙ্গে। সেখানে বর্ষা ঢুকে গিয়েছে জুনের প্রথম সপ্তাহে। গত কয়েকদিন প্রবল বৃষ্টি চলছে উত্তরের জেলাগুলিতে। সেখানে বন্যা পরিস্থিতি তৈরির সম্ভাবনা রয়েছে। টানা বৃষ্টিতে ধস নেমেছে পাহাড়ে। সিকিমে আটকে পড়েছেন পর্যটকেরা। তিস্তার জল ক্রমশ বাড়ছে। এর মাঝে শনিবারও আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কালিম্পং 3 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এই 3 জেলায় ঝড় বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও দার্জিলিং এবং কুচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জেলা দুটিতে বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে পাহাড় ঘেঁষা এই 5 জেলায় বৃষ্টি চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। বৃষ্টি হতে পারে 7 থেকে 20 সেন্টিমিটার। উত্তরবঙ্গের জন্য প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে বলেছেন আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকছে কবে, শুক্রবার তাও জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। মৌসম ভবনে পূর্বাভাস, আগামী 4 থেকে 5 দিনের মধ্যে বর্ষা আসতে পারে দক্ষিণবঙ্গে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আগামী 4 থেকে 5 দিনের মধ্যে উড়িষ্যা, অন্ধ্র উপকূল, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু অংশ এবং বিহারের কিছু অংশে অগ্রসর হতে পারে। ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরের বাকি জায়গায় বর্ষা ঢোকার অনুকূল পরিবেশ রয়েছে। তবে তার আগে শনিবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলা প্রাক বর্ষার বৃষ্টিতে ভিজতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। Bureau report, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।